চট্টগ্রামে শুরু হলো দুই দিনব্যাপী ইনডোর এ্যামেচার ক্রিকেট টুর্নামেন্ট। সকালে কাপ্তাই রাস্তার মোড় সংলগ্ন সিকো এরিনায় এর উদ্বোধন করেন ক্রীড়া সংগঠক ও সিজেকেএস কাউন্সিলর সরোয়ার আলম চৌধুরী মনি।
অ্যামেচার ক্রিকেটের মাধ্যমে আমি মনে করি খেলোয়াড়রা, নতুন প্রজন্মরা যারা এই ক্রিকেট খেলায় আসতে যাচ্ছে তারা অনেক উৎসাহ বোধ করে। আর অ্যামেচার ক্রিকেট একটা ট্রেন্ড শুরু হয়েছে, এটা মাধ্যমে যে খেলোয়াড়রা খেলোয়াড়ি জীবন শেষ করে যে খেলার সাথে সম্পৃক্ত থাকে, কেউ সংগঠক হিসেবে, কেউ খেলোয়াড় হিসেবে, আমি মনে করি এটা একটা শুভ লক্ষণ এবং নতুন প্রজন্ম অবশ্যই উৎসাহ বোধ করবে।
চট্টগ্রাম প্রিমিয়ার লিগ ক্রিকেটার ও ক্রীড়া সংগঠক এস এম ইরফানের উদ্যোগে আয়োজিত টুর্নামেন্টে মোট তেরোটি দল অংশ নিচ্ছে, যারা চারটি গ্রুপে ভাগ হয়ে একে অন্যের প্রতিদ্বন্দ্বিতা করছে।
অ্যামেচার ইনডোর ক্রিকেট টুর্নামেন্টে সর্বপ্রথম এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমি আয়োজক যারা আছে তাদেরকে thank you জানাই। আসলে কর্মব্যস্ত জীবনে সবাই যখন মাঠে আসে আমাদের আসলে উৎফুল্ল লাগে, ভাল লাগে।
আসলে টুর্নামেন্ট আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। আর যেহেতু বৃষ্টি চলে আসছে, এটা ম্যানেজমেন্টের তো কিছু করার নাই। তো প্রথম থেকে যা দেখতেছি ভালোই লাগছে।
যারা সাবেক প্লেয়ার ছিল ওদের জন্য আর কি এই ধরনের ইনডোর টুর্নামেন্টগুলো আসলেই যারা চাকরিজীবী অথবা ব্যবসা করে ওদের জন্য আসলে সচরাচর হয় না। খেলে আসলে এক ধরনের ভালো লাগছে, বৃষ্টি না হলে আরও ভালো লাগতো, প্রতিটা ম্যাচ নিয়মিত হইতো। আর যারা এই টুর্নামেন্ট আয়োজন করছে ওদের জন্য আন্তরিক মানে বিশেষভাবে শুভকামনা।
সাবেক ও বর্তমান ক্রিকেটারদের মেলবন্ধন টুর্নামেন্ট আয়োজনের মূল লক্ষ্য বলছেন আয়োজকেরা।
যেহেতু চট্টগ্রাম শহরে অনেক টুর্নামেন্ট হচ্ছে, ইনডোর এই ইনডোর টুর্নামেন্টেই ফার্স্ট, মানে অ্যামেচারদের অনেক টুর্নামেন্ট হচ্ছে, কিন্তু এই ফার্স্ট টাইম আমি ইনডোর করতেছি বর্ষাকালে, কারণ বর্ষাকালে অনেক অনেক প্লেয়াররা খেলতে পারে না, সেই জন্য আমি এই অ্যামেচারদের নিয়ে একটা টুর্নামেন্ট, এরপর আরও বড় করে টুর্নামেন্ট করার ইচ্ছা আছে।
আসলে আমি মনে করি এটা ভালো একটা উদ্যোগ, কারণ বর্তমান আমাদের এখন দেশের যে অবস্থা, ওই ধরনের কোনো ঘরোয়া লিগ হচ্ছে না। তো আমি ম্যাক্সিমাম টাইমে দেখতেছি সিকো অ্যারেনা এখানে বিভিন্ন ধরনের টুর্নামেন্ট অর্গানাইজেশন করে আছে। এটা আসলে খুবই একটা ভালো উদ্যোগ।
রোববার সন্ধ্যায় সিকো এরিনায় অনুষ্ঠিত হবে ফাইনাল। টুর্নামেন্টে পৃষ্ঠপোষকতা করছে ক্রিস্টাল কাপ ও Bonaful group. Tajul Islam, N Sports.